ছোট্ট একটা গল্প বলে দিই। গল্প, এটা কিন্তু কোরআন হাদিস নয়, আমি বলেই দিচ্ছি গল্প। একজন রাজা ছিলেন, রাজা। তো রাজার প্রজা থাকে, রাজার বাড়িতে কাজের মেয়ে থাকে, থাকে না থাকে না? এখন বড় লোকদের বাড়িতে কাজের মেয়ে থাকে, ধোয়া পোছা রান্না বান্না করে। তো রানীর যে চাকরনি ছিল, রানীর যে কাজ করত, তো রাজার একটা বেটা, রানীর শখ হলো আমার ছেলেকে মৌলবি করব, হুজুর বানাবো, আলেম করব। তো রাজাকে বললো আমার ছেলেকে একটা ভালো মাদ্রাসায় পাঠান, যেন ভালো মৌলবি হয়ে আসে। তো যখন রাজার ছেলে যাবে পড়তে, তো সেই চাকরের যে মেয়েটা তাদের বাড়িতে থাকে, সে বললে, রানী আমারও শখ আমার ছেলেটাও মৌলবি হোক, একে একটু পাঠিয়ে খরচা করে মৌলবি করে দাও। রাজাকে রানী নালিশ করলো যে এই যে কাজের মেয়েটা আছে, ওর একটা ছেলে আছে, আমার সন্তানের সঙ্গে তাকেও মাদ্রাসায় পাঠিয়ে দাও। রাজা উত্তর করলো রানীকে, পাঠিয়ে আমি দেবো, কিন্তু তুমি যাকে পাঠাতে চাইছো, মৌলবি করতে চাইছো, সে দিনকে বিক্রি করে দিবে। রানী বললে কখনোই হতে পারে না, সে তো আলেম হয়ে আসবে। বললে তোমাকে আমি আজ থেকে 10 বছর পরে আর প্রমাণ দেব। 10 বছর কেটে গেছে, রাজার বেটা সেই চাকরের বেটা দুজন চলে এসছে মৌলবি হয়ে রাজার রাজ দরবারে দেখা করতে। আমরা এই বছরে মৌলবি পাশ করেছি। রাজা প্রথমেই সেই চাকরের ছেলেকে বললে, তুমি এখন বাইরে যাও, এর সঙ্গে আমার সন্তানের সঙ্গে কিছু প্রশ্ন উত্তর আছে। বলে, বাবা জোহরের নামাজ ক রাকাত? রাজার ছেলে বললে, আব্বা 4 রাকাত। বাদশা তলোয়ারটা বার করলেন, গর্দনে লাগিয়ে বললেন, আমি বাদশা বলছি দেশের, 4 রাকাত নয়, বলো 6 রাকাত। বাদশার বেটা নিজের তলোয়ারটা টেনে বার করে বললে, আর একবার যদি আপনি 6 রাকাত বলেন আপনার গর্দন উড়িয়ে দেব। রসুলের আদর্শ হচ্ছে 4 রাকাত, ইসলামে 4 রাকাত জোহরের ফরজ নামাজ, এটাকে 6 রাকাত করলে তার গর্দন চালিয়ে দেব। বাদশা বললে, বেটা তুমি চলে যাও, এরপরে চাকরের ছেলেকে পাঠাও। রানীকে বলল, তুমি খালি দূর থেকে লুকিয়ে দেখো দুজনার পার্থক্যটা। চাকরের বেটা এলো, বলে, বাবা পড়াশোনা ভালো করে করেছো? আজ্ঞে রাজামশাই করেছি। আচ্ছা বলো তো জোহরের ফরজ নামাজ ক রাকাত? বললে, সাহেব 4 রাকাত। হে বাদশাহ 4 রাকাত। বাদশাহ তলোয়ার তুলে বলল, আমি বাদশাহ বলছি দেশের, তোমাদের রাজা, আজ থেকে তুমি 6 রাকাত বলবে। বলছে, প্রভু আপনি যখন বলছেন আমি 6 রাকাতই বলবো।
কথা কি বুঝতে পারলেন আমার? বুঝতে পারলেন? রাজা তখন রানীকে বলছে, দেখো তলোয়ারের ভয়ে সে আল্লাহর রসুলের মাননীত দিনকে বিক্রি করতে রাজি আছে। বড় কষ্ট লাগে। আমি আপনাকে যেটা বুঝাতে চাইছি, কোন মৌলবীর কাছে যদি চাপ চলে আসে এই অন্যায় কাজটা করতে হবে। আর সে যদি সমাজের চাপে, নিজের পয়সার লোভে, নিজের চেয়ারের লোভে, নিজের স্বার্থকে বজায় রাখার জন্যে যদি অন্যায়কে অন্যায় না বলতে পারে, আল্লাহ কিয়ামতের দিনে রসুলের হাদিসে আছে, এক শ্রেণীর প্রথমেই এক শ্রেণীর আলেমের দ্বারা জাহান্নামকে উদ্বোধন করবেন। এরাই হচ্ছে সেই শ্রেণী যারা সমাজের বুকে অন্যায়কে অন্যায় বলতে পারবে না, হককে হক বলতে পারবে না, না হককে না হক বলতে পারবে না। আজকে জানেন, ফেসবুক খুলে দেখেন, আমি খালি হক বলার কারণে, মানুষের গায়ে লাগার কারণে কতজন খালি মা বোন তুলে গাল দিচ্ছে। তারা কিন্তু মুসলিম, অমুসলিম নয়। কেন? সেই পাপে সে লিপ্ত, আর আমি সেই পাপটা বলার কারণে, সেটাকে পাপ বলার কারণে তার গায়ে লাগছে, অথচ সে গাল দিচ্ছে। সুদখোররা গাল দিবে, লটারিওয়ালারা গাল দিবে, মদ বিক্রি করনেওয়ালারা গাল দিবে, কিন্তু আপনার জানা নেই আজকে মুসলমান জানে মদ হারাম, মদ বিক্রি করছে। আমাদের মতো মৌলবীকে মিলাদে ডাকলেন, আমাকে দাওয়াত দিলেন। একটা ছেলে আপনাদের এখানে 4 বোতল মদ খেয়ে হাই রোডে গাড়ি চালাচ্ছিল, বাগনানের মোড়ে সিগন্যালে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। কেটে গেল 20 দিন, কেটে গেল 30 দিন। আপনি বললেন আমার ছেলের জন্য একটা দোয়া খায়রের মজলিস করব, মিলাদ করব। দাওয়াত দিবেন কাকে? বলে ইয়াসিন ভাইকে বর্ধমান থেকে দাওয়াত দিন। আমি এলাম, আমি তো আর জানি না কিভাবে মারা গেছে। আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছেন, পোলাও খাইয়েছেন, নজরানা দিবেন। আমি দোয়া করে দিলাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ওগো আল্লাহ তুমি এই বান্দাকে জান্নাতুল ফিরদাউস দান করো, জান্নাতের আলা মোকাম দান করো। তারপরে আমি দোয়া করে গাড়িতে যখন চাপতে যাচ্ছি, তার বাবাকে জিজ্ঞেস করছি, বাবা দোয়া তো করে দিলাম, তোমার ছেলেকে আল্লাহ জান্নাতি করুক, কিভাবে মারা গিয়েছিল বাপ? হুজুর ছেলে খুব বদমাশ ছিল, 4 বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছিল। আমি বললাম, তোবা তোবা, কাকে দিলাম বে জান্নাতে আমি? কথাটা বুঝতে পারেননি? সে হুজুর মার খাবে না খাবে না? আমি যদি জেনে শুনে দোয়া করি, অনেকের মনে মনে হবে একটা ছেলে নিজের জিন্দেগিটা মদের ফাঁটিতে জীবন কাটিয়ে দিল, সে মারা যাচ্ছে, তাকে মিলাদ পড়িয়ে জান্নাতে দিবেন। আল্লাহর কসম খেয়ে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ এসছে?
কিয়ামত পর্যন্ত কেউ আসবে? আসবে না। আচ্ছা বলুন তো, নবীদের দোয়াকে আল্লাহ কবুল করতেন না করতেন না? কথা বলেন। নবীজিদের দোয়াকে আল্লাহ কবুল করে নিতেন। অবাক করা তথ্য দিয়ে যাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাদিসে আছে, খবর এলো, ইয়া রসুল আল্লাহ, আপনার চাচা যান মারা যাবেন, মরণপন্ন অবস্থায় আছেন। নবীজি ছুটলেন, হিতাকাঙ্ক্ষী চাচা, যে চাচা বলেছিল আমি বেঁচে থাকতে তোমার শরীরে এতটুকু কেউ হাত লাগাবে না, তুমি কালমার দাওয়াত দাও। নবীজি দাওয়াত দিয়েছেন। আল্লাহ নবী ছুটলেন বাড়িতে, চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন, চাচা আমি তোমার ভাইপো মোহাম্মদ আল্লাহর রসুল, আমি ওয়াদা করছি তুমি একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চেয়ে নেব। নবীজি চাচা কি উত্তর দিলে জানেন? আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ আয়াত পাঠিয়েছেন নবীজির কাছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, সকলে বলুন হিদায়েতের মালিক কে? আরো জোরে বলুন কে? হিদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ নবীকে বললেন, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চোখ দিয়ে পানি, দাড়ি মুবারক ভিজে গেল। নবীজির চাচা যান চলে গেলেন। এরপরে আল্লাহ নবী দোয়া করছেন, কি বলে? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কাঁদছেন, আল্লাহ ওটা আমার চাচা, যা হয়েছে না হয়েছে আমার চাচাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহর কাছে যখন কাঁদছেন, আল্লাহ নসিহত করলেন দুজনকে। কজনকে বললাম বাবা? দুজনকে। জিবরিল আমিনকে পাঠালেন কোরআনের আয়াত নিয়ে। এখানে দুজনকে নসিহত করা হচ্ছে, দুজনই কিন্তু আল্লাহর প্রিয়। কজন বললাম? দুজন, একজন মুমিন আর একজন নবী। আল্লাহর প্রিয় বান্দাকে মুমিন ব্যক্তি, ইয়াসিন নয়, কেউ নয়, টাকাওয়ালা নয়, ধন সম্পদওয়ালা নয়, মুমিন যে হবে প্রকৃত, সে আল্লাহর প্রিয়। আর আল্লাহর রসুল আর পাইগাম্বররা। আল্লাহ তাআলা আয়াত পাঠালেন, কি বলে? মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিন, তোমরা দুজন শোনো, যারা মুশরিক হয়ে, বেঈমান কাফের হয়ে, বদ্দিন হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও সে তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল।
চাচার জন্য আর দোয়া করতে পাইনি, আল্লাহ নিষেধ করে দিলেন। তোমার চাচা কাফের হয়ে মুশরিক হয়ে মারা গেছে, তার লেগে আর দোয়া করা যাবে না। নবীজির হাত নেমে গেল। হিতাকাঙ্ক্ষী চাচা নিষেধ করলেন। আল্লাহ নবীকে যদি আল্লাহ নিষেধ করেন, তুমি আর তোমার চাচার জন্য দোয়া করতে পাবে না। আপনি ভেবে দেখুন, আপনি কোন ক্ষেতের মুলি আর আমি কোন মলবি, যে সারা জিন্দগি মদের ভাটিতে জীবন কাটাবে, সারা জিন্দগি লটারি কেটে জীবন কাটাবে, সারা জিন্দগি হারামের ওপরে কাটাবে, আর আপনি বলছেন দোয়া করে জান্নাতে দেন। তোমার হুজুর উমার খাবে আর তুমিও খাবে, যদি এটা নিয়ত থাকে। আপনি একটা হুজুরকে ডেকে নিয়ে আসুন। আমি যদি এখনই ইনাকে বলি একজন সুদ খেয়ে জীবন কাটিয়ে মারা গেছে, হুজুর দোয়া করে দেন, কখনো নয়। হুজুররা কি দোয়া করে? আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমা, আল্লাহ মুমিন মুমিনা, মুসলিমিন মুসলিমা। কথাটা বুঝতে পেরেছেন? কখনো কোনো হুজুর দোয়া করবে না আল্লাহ সারা জিন্দেগি লটারি বিক্রি করেছে, লটারি কেটেছে, যা করেছে না করেছে, আমাকে যখন দাওয়াত দিয়ে দেশি মুরগি খাইয়েছে আল্লাহকে জান্নাতে দিতেই হবে। সর্বপ্রথম সে মাল মার খাবে। এই দোয়া কোনো হুজুর করবে না। বড় কষ্ট লাগে।